ওই যে কথা বলা যাবে।
এখন অফ করো।
কতগুলো পেয়েছো গনে গনো, একটা একটা করে গনে বলো কতগুলো পেয়েছো।
One two three four five six
hmm seven eight nine ten.
seven eight nine ten.
Saifan দেখাও, সালামি দেখাও তোমার।
এই যে আমার সালামি,
আসো।
অনেক সালামি।
হ্যাঁ,
নেক্সট.
এই যে ছোট
নেক্সট।
এবার সিরিয়াল কার?
এটা হচ্ছে সবচেয়ে
রিফো
এবার রিফা। ও হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে জুনিয়র, জুনিয়রের সালামি। হ্যাঁ না জুনিয়র
রাফিন।
তোমার।
দেখাইও না আমার।
হাই হ্যাঁ, মুখে টাকা দিয়ে দিছে।
আল্লাহ আল্লাহ, মুখে মুখে।
এটা হচ্ছে জুনিয়রের বোন।
এটা পকেটে বুড়ি।
নাও
গাইস দেখেন সালামির পর্ব চলছে। এই তো সালামি দিচ্ছে সবাই সবাইকে।
সবাই গণ, গনে গনে দেখো কয়টা করে সালামি দিয়েছি।
হ্যাঁ, এবার নেক্সট যাও, আমি দিয়ে দিই।
তুমি দিতে পারবে না।
বন্ধুরা এবার নতুন টাকার অনেক অভাব পড়েছে, তাই পুরনো টাকা সালামি দিচ্ছি।
সবাই পুরান টাকাই সালামি দিচ্ছে।
কেউ কিছু মনে করবেন না, কারণ নতুন টাকা বাংলাদেশে নেই।
বাংলাদেশে বরং টাকা নেই, এটা কোনো কথা? যাও এবার নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা তোমার।
Thank you.
এবার আলিফ ভিডিও করো।
না, আমি ভিডিও করবো, সমস্যা।
এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের জন্য।
গাইস দেখেন, এই যে আমি বড় হয়েও সালামি পেয়েছি। আপনারা কত টাকা পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে আপনাদের বৃষ্টি আপুর চ্যানেলে।
আমি আমিও।
এটা হলো আমাদের ফ্যামিলির সবচেয়ে বড় বোন, তাকে হচ্ছে যে ছোট ভাই বোন সালামি দিচ্ছে।
নেন নেন ধরেন।
নাও, দেখাচ্ছি না তোমার।
ঈদ সালামি, ঈদ সালামি।
এই যে এটা সমস্যা নাই, ঈদের মধ্যে সবাই সবাইকে সালামি দিতে পারে।
দেখেন বন্ধুরা, আমার বাবু কতগুলো টাকা সালামি পেয়েছে। এত এত টাকা সালামি পেয়েছে। আর প্রথমবার ঈদের প্রথম সালামি, অনেক টাকা, অনেক টাকা, এত টাকা, এত টাকা। আপনারা কি কত টাকা সালামি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার বাবুর ঈদের সালামি, অনেকগুলো টাকা পেয়েছে। এখানে অনেকে দিয়েছে, নানা, মামা, ফুপ্পিরা, বোন, সবার ছোট ভাই, সবাই দিয়েছে, সবাই, আমিও দিয়েছি, সবাই দিয়েছে। সবার টাকা একত্রে অনেকগুলা টাকা। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার আমার বাবুর জন্য, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর সবাইকে ঈদ মোবারক।